একজন আমাকে আসার সময় বলেন, হুজুর আপনারা সব সময় Waz করে থাকেন যে একজন মায়ের চেয়ে আল্লাহ আরো 70 গুণ অধিক বেশি ভালোবাসেন। তো একজন মা তো বিপদে ফেলে না, একজনের মা তো কখনো কোনো সন্তানকে দূরে সরিয়ে দেয় না, কোনো সন্তানকে মেরে ফেলে না, কোনো সন্তানকে বিপদে পড়ুক কোনো মা বাবা চায় না। কিন্তু আল্লাহ কেন আমাদেরকে বিপদে ফেলেন, আল্লাহ কেন বন্যা দেন? তো আমি যখন এটা একটু গবেষণা করলাম, দেখলাম কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বেশ কিছু আয়াত এই ব্যাপারে বলে দিয়েছেন কেন আল্লাহ বিপদ বলা মুসিবত দেন। আল্লাহ সর্বপ্রথম কুরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা শুআরা এর মধ্যে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমরা মনে করছো আমি আল্লাহ বিপদ বলা মুসিবতগুলো এমনি এমনি দিচ্ছি, তোমাদের সাথে আমি আল্লাহর কোনো দুশ্মনী শত্রুতা নাই। আমি আল্লাহ বিপদ বলা মুসিবতগুলো কেন দিচ্ছি জানো? তোমাদের কৃতিকর্মের ফলে আমি আল্লাহ বিপদ বলা মুসিবতগুলো দিচ্ছি। আমাদের কৃতিকর্ম মানে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আজকে যখন আমি মসজিদের মধ্যে প্রবেশ করলাম, আমাকে এক মুরব্বী বললেন, হুজুর এত নামাজের আলোচনা করেন, এত বেশি বেশি, আমাদের ইমাম সাহেব হুজুর উনি সব সময় নামাজের জন্য বলেন, এরপরেও ফজরের নামাজে দুই তিনজন মুসল্লি ছাড়া নাই, কেউ নাই। এরকম অবস্থার মধ্যেও কোনো মুসল্লি আমরা দেখতে পাচ্ছি না, এত আলোচনা করেন। ঠিক তেমনিভাবে এটার অভিশাপ আমরা দেখতে পাচ্ছি এলাকার মধ্যে। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। এই যে বিপদ বলা মুসিবতগুলো আসছে কেন জানো? এমনে এমনে নয়, আল্লাহ তোমাদেরকে বিপদ বলা মুসিবতগুলো দিচ্ছেন তোমাদের কৃতিকর্মের ফলে। এরপরে অপর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, জোহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সাগরের যে উত্তাল পানি আছে, এই সাগরের পানিকে রব্বুল আলামিন বিপদ সীমার উপর দিয়ে তুলে দেন। আপনারা জানেন সাগরের পানি যখন সিগন্যাল যখন দেয়, আমাদের মধ্যে বন্যা আসার আগে সিগন্যাল দিয়ে থাকে, 1 নাম্বার বিপদ সংকেত, 2 নাম্বার বিপদ সংকেত, এইভাবে আমাদেরকে সজাগ করে দেয়। রব্বুল আলামিন বলেন এই সাগরের পানি উপর দিকে উঠে যায়। কোরআনুল কারীমের মধ্যে থেকে বলছেন, জোহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, সাগরের পানি উপর দিকে উঠে যায়, সাগরের পানি মানুষের দিকে চলে যায়, মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যায়। এগুলো কেন হয়? আইদিয়ান নাস, কারণ হচ্ছে একটাই কারণ, মানুষ নিজেদের কৃতিকর্মের ফলে, নিজেদের গুনার ফলে গুনাহ করতে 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 এত বেশি লিমিট ক্রস করে ফেলে, যার কারণে আমি আল্লাহ বিপদ বলা মুসিবতগুলো দিয়ে থাকি। আমাদের সন্তান যখন অসুস্থ হয়, সন্তান অসুস্থ হলে সন্তানকে আমরা মেডিসিন দিই। আমি একটু আগে আমার বাচ্চাকে মেডিসিন দিয়ে এসেছি, সিরাপ দিয়ে এসেছি। তো সিরাপটা একটু তিতু বিদায় আমার সন্তান খেতে চায় না, একবার এদিক থেকে এদিকে দৌড়ে যায়, এদিক থেকে এদিকে দৌড়ে যায়, অনেক কষ্ট করে চিপে ধরে এটা খাওয়াতে হয়। তো আমি জানি এটা একটু তিতো, খেলে কষ্ট পায়, কিন্তু এরপরেও আমি আমার সন্তানকে এই তিতো ওষুধটা, মেডিসিনটা দিচ্ছি কেন? আমার সন্তান যেন রোগ থেকে মুক্তি পায়, আমার সন্তান যেন ভালো হয়ে যায়। তো আমি জানার পরেও দিচ্ছি। ঠিক তেমনিভাবে আল্লাহ আমাদেরকে এই বিপদ বলা মুসিবতগুলো দিচ্ছেন এর কারণে, কারণ একটাই, বান্দা গুনার সাগরে ডুবে আছো, গুনার সাগরে ডুবে আছো, নামাজ থেকে দূরে সরে আছো, গীবত চুগলখুরি সব সময় এগুলো নিয়ে ব্যস্ত আছো, মিথ্যা নিয়ে পড়ে আছো, সব সময় নিজের চোখটাকে হেফাজত করতে পারছো না। এক কথায় তোমার উঠা বসা চলাফেরা গুনার মধ্যে লিপ্ত আছে। এইগুলো থেকে ফিরে আসার জন্য আমি আল্লাহ বিপদ বলা মুসিবতগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি।